দীর্ঘ 17 বছরে আন্দোলন সংগ্রাম করেছি আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে। আমরা আত্মগোপনে ছিলাম, আমরা জেলখানায় ছিলাম, আমরা মামলার ভয়ে আমরা লুকিয়ে পালাতাম। আর অন্য মানুষদেরকে দেখেছি তারা রাজপথে সিনা ফুলিয়ে ফ্যাসিস্টের প্রটোকল নিয়ে তারা বিলাসী জীবনযাপন করেছে। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ১০৬ বছরের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের মাইল ফলক রচনা করতে সমর্থ হয়েছে। ইতিহাস তার সাক্ষ্য প্রদান করতে বাধ্য। জমিয়ত তার শত বছরের রাজনৈতিক ইতিহাসে কখনই কোনো ভুল সিদ্ধান্ত গ্রহণ করে নাই। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বে জমিয়ত কখনো আপোষ করে নাই। ইসলামের প্রশ্নে জমিয়ত কখনো আপোষ করে নাই। ইনশাআল্লাহ আগামী দিনও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে জমিয়ত কখনো আপোষ করবে না এবং ইসলামের প্রশ্নে জমিয়ত কখনো আপোষ করবে না। সংগ্রামী ভাইয়ের আমার, চৌধুরী আলম, ইলিয়াস আলী সহ বহু মানুষ গুম হয়েছে। এই গুম খুনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে আমরাও বহু ত্যাগের নজরানা পেশ করেছি। আমাদের সংগ্রামী মহাসচিব থেকে শুরু করে জমিয়তের সর্বস্তরের নেতাকর্মী জেল, জুলুম, হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েছেন। আমরা কখনো ফ্যাসিস্টের সাথে আঘাত করি নাই। সংগ্রামী ভাইয়ের আমার, এরই বিপরীতে আমরা দেখেছি অনেকেই ফ্যাসিস্টের সাথে আঘাত করে বিলাসী জীবন যাপন করেছে। যখন আমরা বন বাজারে গ্রেফতারি পরোয়ানাকে নিয়ে আমরা আত্মগোপনে ছিলাম, আমরা জেলখানায় ছিলাম, আমরা মামলার ভয়ে আমরা লুকিয়ে পালাতাম। আর অন্য মানুষদেরকে দেখেছি তারা রাজপথে সিনা ফুলিয়ে ফ্যাসিস্টের প্রটোকল নিয়ে তারা বিলাসী জীবনযাপন করেছে। আজকে ৫ই আগস্টের পরে আমরা দেখছি এমন কিছু মানুষকে, এমন কিছু নেতাকে যারা এখন ফ্যাসিস্ট বিরোধী শক্তি বলে নিজেদের পরিচয় দিচ্ছেন এবং এই আগামী দিনের গঠিত সরকার থেকে হালুয়া রুটির ভাগ খাওয়ার জন্য তারা এখন নানান রকম কথা বাজারে ছাড়ছে। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদের মনে আছে 2024-এর 23শে জুলাই তৎকালীন সময়ে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় ফ্যাসিস্ট হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য কারা বৈঠক করেছেন, তাদের ইতিহাস আমরা ভুলি নাই। সুতরাং বেশি সাধু সাজার চেষ্টা করবেন না। ফ্যাসিস্ট বিরোধী সাজার চেষ্টা করে সত্যিকারে ফ্যাসিস্ট বিরোধী সৈনিকদেরকে ল্যাং মারার চেষ্টা করবেন না। ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না, আপনাদেরকে ল্যাং মেরে রাজপথ থেকে উধাও করে দেবে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে শুধু বলতে চাই যে একটি সুস্থ, ফ্রি এবং ফেয়ার নির্বাচনের জন্য আমরা কারা নির্যাতন ভোগ করলাম, রাজপথে লড়াই সংগ্রাম করলাম। আজকে যখন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়ে গেল, দেশ যখন নির্বাচনমুখী, তখন কিছু মানুষ যারা ফ্যাসিস্টের দালালি করেছে অতীতে, 23শে জুলাই স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় যারা মিটিং করেছে, আজকে আবার সেই শক্তিটি আজকে তারা এই নির্বাচনের বিরুদ্ধে চক্রান্ত করছে। মনে রাখবেন, কোন ষড়যন্ত্র, কোন চক্রান্ত আগামী 26শে ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার শক্তি রাখে না, ক্ষমতা রাখে না। যে কোনো মূল্যে আমরা তাদেরকে রাজপথে মোকাবেলা করে তাদেরকে পর্যুদস্ত করতে বাধ্য হব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, যেই জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আজকের বাংলাদেশকে উপহার দিয়েছে হাসিনা মুক্ত বাংলাদেশ, আমাদের সেই জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী ঘোষণা করেছেন, আমাদের সেই জনপ্রিয় প্রার্থীদের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করা হচ্ছে। জনপ্রিয় প্রার্থীদেরকে জনগণের সামনে হেয় প্রতিপন্ন করার জন্য নানান রকম ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। এরাই মূলত সেই ফ্যাসিস্টের পতিত শক্তি। সংগ্রামী ভাইয়ের আমার, আমি স্পেসিফিকলি বলতে চাই, সুনামগঞ্জ তিনে আমাদের জমিয়তের কেন্দ্রীয় প্রচার সম্পাদক সৈয়দ তালহা আলম যখন জনগণের হৃদয়কে জয় করে চলেছেন, আগামী দিনের নির্বাচনে তিনি যখন এমপি হবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে যখন দেশের সেবা করবেন, মোটামুটি যখন এই বিষয়টি সারা বাংলাদেশের সামনে স্পষ্ট, 12 দলীয় জোটের সামনে স্পষ্ট এবং আমাদের জোটের অন্যতম দল, প্রধানতম দল বিএনপির সামনে স্পষ্ট, তখন তার বিরুদ্ধে আজকে চক্রান্ত করা হচ্ছে।